আসসালামু আলাইকুম সবাই গাইস, কেমন আছেন? অবশ্যই আমি আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের ওসিলায় অসংখ্য ভালো আছি। দেখেন চিংড়ি মাছ ধরার জন্য জাল সেলাই করতে আছি। অবশ্যই দাদা ভাই জালগুলো সেলাই করে তারপরে কোলায় যাব পাততে, কোলায় পাইতে তারপরে মাছ ধরবো। দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন কিরকমের কি করতে আছে, এই জাল পাততে আছে অবশ্যই দাদা ভাইরা। হুম জাল পেতে তারপরে সন্ধ্যা হয়ে গেছে। জাল পাততে পাততে অনেক সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
এ রিমোট কার দাঁড়ায়?
দেখেন সন্ধ্যায় জাল পাততে আছি। অবশ্যই জাল পাইতে তারপরে মাছ ধরা হবে, মাছ ধরবো। অবশ্যই দেখেন সবাই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে।